আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশের এই পরিস্থিতিতে যদিও ভালো থাকা থাকাটা একটু কষ্টের, তারপরও আশা করি সবাই যে যার জায়গা থেকে ভালো আছেন এবং সচেতন আছেন। আজকে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ বিষয়ে। সাত কলেজে যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছ এবং ভর্তি হতে ইচ্ছুক, তোমাদের সাবজেক্ট চয়েসের রেজাল্ট নানা ধরনের ঝামেলার কারণে দেশে, যেগুলো আমরা সবাই দেখছি বিভিন্ন ধরনের ঝামেলা, এসব কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের সাবজেক্ট চয়েসের যেই রেজাল্টটি আমাদের পাওয়ার কথা আরও অনেক আগেই, সেটি পাবলিশড হয়েছে আজ থেকে দুদিন আগে। তো আমরা আজকে কথা বলবো এই সাবজেক্ট চয়েসের রেজাল্ট বিষয়ে এবং তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এই ক্ষেত্রে যারা সাবজেক্ট পেয়ে গেছো এবং যারা সাবজেক্ট পাওনি তাদের করণীয়গুলো আমি একটু বলে দিচ্ছি। যারা সাবজেক্ট পেয়ে গেছো এবং তোমাদের সাবজেক্টটি পছন্দ হয়েছে, তোমরা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চয়ন করে রাখবে। তোমাদের আর কিছুই করতে হবে না। নির্ধারিত সময় তুমি প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করে রাখবে, যার জন্য তোমার তিন হাজার টাকা পে করতে হবে। আর যাদের সাবজেক্ট পছন্দ হয়নি, তারা যদি চাও যে তুমি তোমার লিস্টের উপরের দিকের অন্য সাবজেক্টগুলো, পছন্দের সাবজেক্টগুলো পেতে চাচ্ছ, তাহলে তোমরা মাইগ্রেশনটি অন করে রাখবে। এই ক্ষেত্রে মাইগ্রেশনে সবসময় তুমি উপরের দিকের সাবজেক্ট সাবজেক্টগুলো পাবে। যেমন তোমার সাবজেক্ট যদি এখন পাঁচ নাম্বার সাবজেক্টটি তুমি পেয়ে থাকো, তাহলে তুমি পর্যায়ক্রমে চার তিন দুই এক এভাবে করে পরবর্তী লিস্টগুলোতে যখন প্রকাশ করা হবে সেই ক্ষেত্রে তুমি সেভাবে সাবজেক্ট পাবে। কখনোই তুমি তোমার লিস্টের নিচের দিকের সাবজেক্টগুলো পাবে না। তুমি যে সাবজেক্টটি অলরেডি পেয়েছো তার উপরের সাবজেক্টগুলো তুমি পাবে। এবং অনেকেরই প্রশ্ন থাকে শুধু কলেজ কিংবা শুধু সাবজেক্ট মাইগ্রেশন করা যাবে কিনা। মানে আমি এই সাবজেক্টটি পেয়েছি এই কলেজে, কিন্তু আমি এই সাবজেক্টটাই পড়তে চাচ্ছি অন্য আরেকটি কলেজে, সেই ক্ষেত্রে এটি করা যাবে কিনা। সেই ক্ষেত্রে তুমি যখন তোমার সাবজেক্টটি দেখবে তখন তোমার ওখানে অপশনের ক্ষেত্রে মাইগ্রেশনে যদি উল্লেখ করা থাকে যে কলেজ মাইগ্রেশন এবং সাবজেক্ট মাইগ্রেশন আলাদা করে উল্লেখ করা থাকে, সেই ক্ষেত্রে তুমি এটি আলাদা করে অন অফ করতে পারো। এই সুযোগটি মনে হয় গতবার ছিল, এবার আছে কি না আমার সঠিক জানা নেই। যদি থাকে তাহলে তুমি পাবে, আর অন্যথায় তুমি ধরো তুমি ইডেন কলেজে ভূগোল সাবজেক্টটি পেয়েছো এবং তোমার এর উপরের চয়েসটি হচ্ছে ইডেন কলেজে উদ্ভিদ বিজ্ঞান, তাহলে তুমি ইডেন কলেজে উদ্ভিদ বিজ্ঞান পাবে পরবর্তী মাইগ্রেশনে। আশা করি বিষয়টি বুঝাতে পেরেছি। মানে তোমার সাবজেক্ট এবং কলেজ যেভাবে করে তোমার চয়েস দেওয়া থাকবে সেভাবে করেই তুমি উপরের দিকে আস্তে আস্তে যেতে থাকবে যতগুলো মেরিট লিস্ট প্রকাশ হবে। সাধারণত পাঁচটি মেরিট লিস্টে ভর্তি নিয়ে থাকে ঢাকা। আশা করি বুঝতে পেরেছো যে তোমরা কিভাবে করে আসলে সাবজেক্টগুলো পেয়ে থাকবে। এখন আরেকটি বিষয় বলে দেই, প্রাথমিক ভর্তি নিশ্চয়নের যে বিষয়টি, এটি কিন্তু তোমার সাবজেক্ট পছন্দ হোক কিংবা না হোক, তোমার একটি মেরিট লিস্টে যদি সাবজেক্ট চলে আসে সেই ক্ষেত্রে তোমাকে প্রাথমিক নিশ্চয়ন করে রাখতে হবে এবং তারপর তোমাকে মাইগ্রেশনটি অন করে রাখতে হবে। আর যদি তুমি দেখো যে একটি মেরিট লিস্টে পরবর্তী যেগুলো প্রকাশ হবে সেখানে তোমার পছন্দের সাবজেক্ট তুমি পেয়ে গেছো, তাহলে তখন সেই ক্ষেত্রে তুমি মাইগ্রেশনটি অফ করে দিবে। আবার অনেকের প্রশ্ন থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে ভর্তি হতে আসলে মোট কত টাকা খরচ হবে। এখানে যে প্রাথমিক নিশ্চয়ন বা প্রাথমিক ভর্তির কথাটি বললাম, এই ক্ষেত্রে তোমার খরচ হবে তিন হাজার টাকা এবং পরবর্তীতে যখন তুমি ভর্তি নিশ্চিত করতে যাবে তখন তোমার আরও চার থেকে পাঁচ হাজার টাকা, এটি কলেজ ভেদে এবং ডিপার্টমেন্ট ভেদে খানিকটা ভিন্ন হতে পারে। মোট তোমার আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে ভর্তি হয়ে যাবে আশা করা যায়। এখন অনেকের আরেকটা প্রশ্ন যে দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ হবে। যেহেতু আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি এখন খারাপ বা দেশের একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে, যদিও এখন অনেকটাই ভালোর দিকে, যেখানে আমাদের সাত কলেজের ভর্তি পরবর্তী প্রথম মেরিট লিস্টটি প্রকাশ হওয়ার কথা ছিল আরও প্রায় মাসখানেক আগে, সেই ক্ষেত্রে প্রথম মেরিট প্রকাশ হতে যেহেতু অনেকটাই দেরি হয়েছে আমরা দেখছি, সেক্ষেত্রে দ্বিতীয় মেরিটটি আসলে কবে প্রকাশ হবে এটি নির্দিষ্ট করে তো বলা যাচ্ছে না। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এই মেরিট লিস্টগুলো তারা প্রকাশ করবে এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত স্টুডেন্টরা ক্লাস শুরু করতে পারবে। এবং এই ক্ষেত্রে সেশন জটের একটি আশঙ্কা থেকেই যায়, যদিও আমি আগে আগে যতগুলো ভিডিও করেছি সেখানেও বলেছি যে সাত কলেজে বর্তমানে সেশন জট নেই বললেই চলে। তুমি যদি কোনো রিটেক এক্সাম না হয় বা পরীক্ষা তোমার খারাপ না হয় বা ব্যক্তিগত কোনো কারণ ছাড়া যদি তুমি ড্রপ না দাও, তাহলে তুমি সাধারণত সাধারণত চার থেকে সাড়ে চার বছরের মধ্যেই সাত কলেজ থেকে অনার্স কমপ্লিট করা সম্ভব ছিল। তবে যেহেতু দেশে এখন অস্থিতিশীল পরিস্থিতি চলছে, তাহলে এটা নিশ্চয়ই কেউই শিওর করে বলতে পারছে না যে পরবর্তী ব্যাচগুলোর আসলে কেমন হবে। যারা প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট পাওনি তারা একেবারেই আশাহত হয়ে যাবে না, কারণ যেহেতু পাঁচটির মতো মেরিট লিস্ট প্রকাশ করা হবে, তাই অবশ্যই তোমার এখনও সুযোগ রয়েছে একটি সাবজেক্ট পাওয়ার। আর আমি এই ক্ষেত্রে বলবো যে অনেকেই পছন্দের সাবজেক্টটি হয়তো পাবে না এবং যে কোনো একটি সাবজেক্ট পাবে যেটি তোমার পছন্দ নয়। তবে আমি বলবো যেই মুহূর্তে তুমি সাবজেক্টটি পেয়ে যাচ্ছ এবং যখন তুমি ডিটারমাইন্ড থাকবা যে আমি এখানেই পড়বো এবং এই সাবজেক্টটি নিয়েই পড়বো, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই ফার্স্ট ইয়ার থেকেই খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে। এমন না যে আমার সাবজেক্টটি পছন্দ না, আমি ফার্স্ট ইয়ার ভালোভাবে পড়লাম না, যে ভুলটি অনেকেই করে থাকে। ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রথম বর্ষে যদি তোমার জিপিএ খুব একটা কম আসে, তাহলে এই যে সিজিপিএটা তুমি পরবর্তীতে পাবে ফোর্থ ইয়ার পর্যন্ত, তখন তোমার এই সিজিপিএটা ইনক্রিজ করা খুবই কঠিন হয়ে যায়। তাই অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবে যে আমি যখন একটা বিষয় নিয়ে পড়ার জন্য অলরেডি ভর্তি হয়ে গেছি, আমি প্রথম থেকেই ভালোভাবে বিষয়টি পড়ার চেষ্টা করব, সেটা হোক আমার পছন্দের বিষয় কিংবা হোক সেটা আমার অপছন্দের বিষয়।
অনেকেই জানতে চাচ্ছ যে প্রথম বর্ষেই কি আমি হলে উঠতে পারবো কিনা বা হলে সিট পাবো কিনা। এই ক্ষেত্রে প্রথম বর্ষে হলে সিট পাওয়াটা একটু টাফ হয়ে যায়। সেক্ষেত্রে তোমার ডিপার্টমেন্ট থেকেই নোটিশ দেওয়া হয় এবং সেই নোটিশ অনুযায়ী হল সিট পাওয়ার যেই কার্যক্রম সেটি অগ্রসর করতে হয়। সেক্ষেত্রে তোমরা যখন ভর্তি হবে পরবর্তীতে, ভর্তির পরবর্তীতে নোটিশ অনুযায়ী তোমরা জানতে পারবে। এছাড়াও যদি তোমাদের ভর্তি বিষয়ে কারো কোনো বিষয় জানার থাকে কিংবা মনোবিজ্ঞান বিভাগ সম্পর্কে বা মনোবিজ্ঞান বিষয়টি সম্পর্কে কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে একটি প্রশ্ন করে যাবে, আমি আমার জানা মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আরও বেশ কয়েকটা ভিডিও রয়েছে আমার সাত কলেজ বিষয়ক সুবিধা অসুবিধা এবং সাত কলেজে কিভাবে প্রিপারেশন নিতে হয় যারা নেক্সট ইয়ার পরীক্ষা দিবে, তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আশা করি বিভিন্ন বিষয় জানতে পারবে যেগুলো তোমাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে। কারণ ফেসবুকে যখন আমি বিভিন্ন ধরনের প্রশ্ন দেখতাম সেই প্রশ্নগুলোর আলোকেই আমি আমার ভিডিওগুলো সাজানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের হেল্প হবে। আজকে এই ভিডিওটি এতটুকুই। আশা করি নতুন কোনো বিষয় তোমরা জানতে পেরেছো এবং অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।